বাবা রে বাবা, স্পেশাল তান্দুরি চা। মানে আমি জীবনে আমার বাপের গুতে খাই নাই, ভাবলাম যে আজকে একটু স্পেশাল তান্দুরি চা খাবো আর আমার ভিউয়ার্সদের সাথে আমি বিষয়টা শেয়ার করব। এটার সিস্টেম হচ্ছে এই যে মটকা, এই মটকাটা গরম করবে, হ্যাঁ। আর এইগুলো হচ্ছে যে কি বলে সর, দুধের সর, এই যে নাড়তেছে। তো প্রথমে এই মটকাটা ভালোভাবে গরম করে, আর চা এবং চা যে চা তৈরি করাই থাকে ওই যে হান্ডিতে দেখতেছেন চা, চায়ের লিকার এগুলা তৈরি করা, এই একই কাপ দিয়ে বারবার দিয়ে গরম করে এই যে দুধের সরগুলা দিচ্ছে। তো এটার কাজ হচ্ছে ওই দুধের সরগুলা এখানে দিবে, তারপর ওই যে মটকা গরম করে, মটকা গরম করে ওইখান থেকে চায়ের যে লিকারটা ওইটা ওই গরম মটকার উপর নিয়ে আসবে। আমি আস্তে আস্তে দেখে দেখে বলি, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন এবং লাস্টে আসলে কেমন হয়েছে বা কি হয়েছে আমি বলবো। এই যে দেখেন মটকাটা এখানে রাখছে, গরম মটকা, এখন ওই যে চায়ের লিকারটা এখানে ঢালতেছে। তো এইটাই মূলত তান্দুরি চায়ের স্পেশালিটি, এইটাই হচ্ছে সিস্টেমটা তাদের। হ্যাঁ, এইখানে ঢালবে আর একটু গরম করবে। আপনারা দেখেন, আমি বলতেছি, দেখে দেখে বললে ভালো হবে। হ্যাঁ, এই যে আর একটু গরম করছে, গরম করে আবার, হ্যাঁ গরম করে আবার এখানে রাখছে। এখন এই মটকা থেকে এখানে ঢেলে রাখবে আবার, মানে এই মটকাটাকে ঢেলে রাখবে, ঢেলে রাখা ওই যে কাপগুলো আছে ওই কাপগুলাতে চা গুলা দিবে, দিয়ে তারপরে এখানে হরলিক্স বিভিন্ন মিষ্টি জাতীয়। তো আমারটা রেডি করে আমারে আবার কি করছে, আপনার সাথে চামিচও দিছে। আমি ডাউট দিলাম যে ভাই চামিচও দিলেন, চামিচ দিয়ে কি চা খাবো?
এই মটকায় কি এই মটকার গন্ধ
মানে এখানে এত পরিমাণ উপরে সর, তারপরে মিষ্টি জাতীয় দ্রব্য এগুলা দিয়ে, এই যে দেখেন বাদাম এইগুলা দিতেছে।
বাদাম না? না, আপনার তো কারেন্ট চলে গেল।
এগুলা হচ্ছে আর কি শখের বসে খাওয়া, মানে চায়ের যে আসল তৃপ্তি এটা তো আর সেই চা না। এই যে দেখেন পরিবেশনা দেখেন সুন্দর আছে।
আমারটা বানাইতেছি না
হ্যাঁ, এইটা আমার জন্য দিচ্ছে স্পেশাল তান্দুরি চা।
কেন?
এই যে দুধের সর, উপরে হরলিক্স দিবে, বাদাম দিবে, সাথে আবার চামিচ দিবে চা খাওয়ার জন্য।
আপনার কারেন্ট চলে গেল যে।
হ্যাঁ, এই যে এটা হরলিক্সের গুঁড়া।
এটা চা না, আল্লাহ, আইসক্রিম হয়ে গেল।
তো যাই হোক, অবশেষে আমি যেটা বলবো যে চা ভালো হয়েছে, এই যে মিষ্টি জাতীয়। তবে আমরা যে সাধারণত চা খাই ওই চায়ের মতো না। আর ফাইনালি আমি যেটা বলবো যে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, ঠিক আছে।